আজ বিশ্ব আদিবাসী দিবস। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ এই দিনটি উদযাপন করেন অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তিনি আজ গোয়ালতোড়ে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করেন। বৃক্ষরোপণের মাধ্যমে তিনি আজ এই কর্মসূচিটি
দেখুন, বিজেপি SIR কে নিয়ে হয়রানি করার চেষ্টা করছে আর তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করার চেষ্টা করছে। ফলে বিজেপি তৃণমূল দুজন মিলে দুটো ভাগকে, ভোটকে ভাগ করার চেষ্টা করছে। ভারতবর্ষে ইতিপূর্বে 13 বার SIR মতো হয়েছে। SIR যে বলছে বন্ধ করে দেবো, আমি চ্যালেঞ্জ করছি, এটা বন্ধ করা যায় না। তবে হ্যাঁ, যে কিছু নির্দিষ্ট নিয়ম কানুন যেটা অলরেডি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়ে গেছে, Supreme Court Election Commission of ইন্ডিয়াকে গাইডলাইনও দিচ্ছে। তো সুতরাং তৃণমূল কংগ্রেস এমন বোঝাতে চাইছে যে তোমাদের ভোট সব বিজেপি কেটে দেবে, আমি বাঁচিয়ে দেবো, ভোটটা আমাকে দাও। আর বিজেপি এমন ভাবছে জানো সব মুসলমানদের ভোট কেটে বাদ দিয়ে দেবে, দিয়ে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। এই গল্প সিএএ এর সময় এই ধরনের গল্প শুনিয়েছিল, বাস্তবিক অর্থে কি আছে?
এটা তো শুধু স্যার মুসলিমদের জন্য নয়, এটা সব
SIR করে আমরা যে নির্দিষ্ট কোনো যে পন্থাতে চলছে তার বিরুদ্ধে আমরা তার জন্য সুপ্রিম কোর্টে অলরেডি চ্যালেঞ্জ হয়েছে। আমার বলার বক্তব্য এটাই যে SIR নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, আর যদি কেউ কেউ হয়রানি করার চেষ্টা করে আমরা সোচ্চার হব, হয়রানি করতে আমরা দেবো না।
Thank you.
2023 সালের যদি নতুন যে ফরেস্ট রাইট অ্যাক্ট হয়েছে ওটা বাতিল করতে হবে। 2006-এর ফরেস্ট রাইট অ্যাক্টকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার কথা যখনই বলে তখনই সে হয়ে যায় অনেকের চোখে মাওবাদী। এটা বন্ধ করার জন্যই এটাকে হতে দেওয়া যাবে না। স্বজাতির জন্য 100 বার আওয়াজ তুলবে, অন্যান্য সম্প্রদায়ের জন্য 100 বার আওয়াজ তুলবে। একথা যখন আমি বারবার বলছি তখনই আমাকে আসতে দেওয়া হচ্ছে না, আমাকে আটকানো হচ্ছে। তো আটকে আমাকে রাখতে পারবে সাময়িকের জন্য? আমি তো এসে পৌঁছেছি, হয়তো বড় আকারে মিটিংটা হতো, গ্রামে গ্রামে যে মানুষকে ভয় দেখিয়েছে আসতে দেয়নি, হয়তো আজকে এখানে আমাকে আসতে দিল নাই, তাদেরকে আসতে দিল না। তাদের মন থেকে কি নওশাদ সিদ্দিকী আইএসএফ কে মুছতে পারবে? তাই এর উত্তর আগামী দিনে আরো ভয়ঙ্কর ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেব। বন্ধুগণ, আজকে আমরা বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের সাথে সাথে আমরা অধিকার সভা করতাম হলের মধ্যে, কিন্তু আমাদের হল মালিক কাকুতি মিনতি করেছে, তাকে প্রশাসন খুব চাপ দিচ্ছে, অনেক কথা বলেছে, সেই জন্য সেই বিতর্কে আমরা জড়াইনি। রাজপথে দাঁড়িয়ে গোয়ালতোড়ের জঙ্গলের পাশে দাঁড়িয়েই আমরা আজকে আমাদের অধিকার সভা করব। আমাদের দাবির মধ্যে বৃক্ষরোপণ সহ আমাদের দাবির মধ্যে বলা আছে যে সাঁওতালি ভাষা 2003 সালে সম্ভবত 3 সালে 22শে ডিসেম্বর এইট শিডিউলের মধ্যে অ্যাডাপ্ট হয়েছিল, গ্রহণ করেছিল। 22টি যে ভাষা আছে সরকার স্বীকৃত ভাষা, তার ভাষার মধ্যে একটি ভাষা। রাজ্য সরকার বারবার, কেন্দ্র সরকার বারবার আদিবাসী প্রেমী বললেও, আদিবাসীদের পক্ষ থেকে রাষ্ট্রপতি বানিয়ে দিলেও, আদিবাসীদের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী বানিয়ে দিলেও, প্রকৃত অর্থে আদিবাসীদের যে সমস্যাগুলো সমাধান তো দূরের কথা, সেইগুলোকে নোটিশ করা হয়নি। 2014 সালে ভার্জিনিয়াস রাজা কমিটির একটা সুপারিশ ছিল, একটা কমিটির একটা রিপোর্ট ছিল। সেই রিপোর্টে আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য কি কি করতে হবে, ঠিক ওয়াকাফের, সরি, আপনার সাচার কমিটির রিপোর্টে যে ধরনের মুসলমানদের ডেভেলপমেন্টের জন্য যা যা প্রস্তাব ছিল, 2014-তে আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য ওই প্রস্তাব ওখানে রাখা হয়েছিল। কিন্তু রাষ্ট্রপতি দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে, মন্ত্রী দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে, কিন্তু আদিবাসীদের প্রকৃত উন্নয়ন হোক এটা একবারের জন্য তারা চায়নি। তাই আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে যে যদি পশ্চিম বাংলায় বাংলা ছাড়া অন্য কোনো মিডিয়াম থাকতে পারে, কেন আদিবাসীদের স্বার্থে পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড হবে না, এ দাবি আমি কিন্তু করেছি। আজকে দাঁড়িয়ে আপনাদের গোয়ালতোড়ে এই দাবি করতাম, একটু হয়তো বেশি মানুষকে সাথে নিয়ে। তাই শাসক ভয় পেয়েছে, শুধু আদিবাসী দিবস উদযাপন করে চলে গেলে হবে না, আদিবাসীদের সুযোগ সুবিধা যেগুলো আছে সেইগুলোকেও বাস্তবায়ন করতে হবে। তাই আমরা এখান থেকে শপথ নেব, বছরে বছরে আদিবাসী দিবস উদযাপন শুধু করলে হবে না, সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড গড়ে তুলতে হবে। আমরা, তোমরা একটু ভাই পিছিয়ে যেতে অসুবিধা।